হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই দেখো বন্ধুরা, আজকে আমি খাবো ডিম রুটি দিয়ে। এই দেখুন দুইটা রুটি নিয়েছি, একটা ডিম নিয়েছি, পেঁয়াজ নিয়েছি। ওয়াও, অসাধারণ একটা রেসিপি বন্ধুরা। আপনারা যারা যারা এরকম রেসিপি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই দেখুন আমরা রুটি নিয়ে নিলাম, ডিম নিয়ে মুখে দিলাম। ওহ কি অসাধারণ! আর দেখুন হলুদ অংশটা, এই হলুদ অংশটা খাইতে যে এত মজা লাগে বন্ধুরা, আপনারা না খেলে অবশ্যই বুঝতে পারবেন না। আসলে খাওয়ার মধ্যে একটা অন্যরকম আনন্দ আছে, এই আনন্দটাকে আপনাকে উপভোগ করতে হবে। যদি আপনি এই আনন্দটাকে উপভোগ করতে না পারেন তাহলে আপনি মানুষই না। হুম, এই দেখুন, ওহ ওয়াও ওয়াও, যাকে বলে ওয়াও, কি বলবো আমি, হ্যাঁ এত ওয়াও, অসাধারণ। হ্যাঁ, এখানে খরচ হয়েছে মাত্র কত টাকা বন্ধুরা জানেন? এই একটা ডিম নিয়েছি পনেরো টাকা, দুইটা রুটি নিয়েছি দশ টাকা, একটা পিস পড়েছে দুই টাকা। এই মোট হলো দশ, পনেরো, পঁচিশ, তিরিশ টাকা পড়েছে মনে করেন সর্বমোট। এই তিরিশ টাকা দিয়ে যে এত সুন্দর একটা খাওয়া দাওয়া হবে আপনার ধারণা করতে পারবেন না। বাজারে গিয়ে আমরা অনেকেই রুটি খাই, পরোটা খাই, হ্যান খাই ত্যান খাই, কিন্তু আসলে কি তা এরকম হয়? কখনোই হয় না। এরকম একটা আইডিয়া আপনারা মাথা থেকে বাইর করতে পারবেন কখন? যখনই আপনারা খাইতে ভালোবাসবেন। তাই আপনারা বেশি বেশি করে খাবেন, হ্যাঁ পুষ্টিকর খাবার খাবেন, এরকম সিদ্ধ জাতীয় পুষ্টিকর খাবার খাবেন। তেলে ভাজা রুটি তো আমরা অনেকেই খাই, কিন্তু তেলে ভাজা রুটির মধ্যে অনেক প্রবলেম করতে পারে, কিন্তু এসব আমাদের কখনোই প্রবলেম করবে না। তাই আমাদের ফ্রেশ খাবার খাইতে হবে, ফ্রেশ। এই দেখুন একটা কি সুন্দর একটা ডিম, হ্যাঁ অনেক সুন্দর একটা মুরগির ডিম, হ্যাঁ আর সুন্দর তুল নরম তুলতুলে রুটি, ওয়াও, আর সাথে পেঁয়াজের সালাদ, হ্যাঁ এত পরিমাণ এত পরিমাণ টেস্ট লাগে, হ্যাঁ আপনারা ধারণা করতে পারবেন না। যদি আপনারা বিশ্বাস না করেন একদিন খেয়ে দেখবেন এবং দেখে অবশ্যই আমার ফেসবুক কমেন্টে এসে জানাবেন যে আমিও খেয়েছি এরকমভাবে। এই ধরুন সকালে আপনি ভাত খেতে ইচ্ছে করতেছে না, এরকমভাবে ভাবে খাবেন, ওহ অসাধারণ একটা নাস্তা হয়ে যাবে। অথবা বিকালবেলা আপনি এই ধরনের একটা নাস্তা করতে পারেন, অথবা রাত্রে দেখা যাচ্ছে আপনি ভাত খাবেন না, এই ধরনের একটা নাস্তা অবশ্যই আপনারা করতে পারেন। কিন্তু এই ধরনের নাস্তা করতে গেলে আপনাকে অবশ্যই একটু পরিশ্রম করতে হবে। কীরকম পরিশ্রম? আপনাকে দোকানে যেতে হবে, রুটি কিনতে হবে, ডিম কিনতে হবে, পেঁয়াজ কিনতে হবে। অবশ্যই রুটি ডিম পেঁয়াজ ডিম পেঁয়াজ অবশ্যই বাসায় থাকে, সবার বাসায় থাকে, কিন্তু এই রুটিটা কিন্তু অবশ্যই আপনাকে দোকানে যেতে হবে। দোকানে যাবেন, রুটির ডেট দেখবেন, ডেট দেখে অবশ্যই খেতে হবে, কারণ এটা হচ্ছে খোলা মার্কেটের রুটি। হুম, রুটির দিকে রুটি না খান তাহলে আপনার ব্যবসা অ্যাসিডিটি করবে, মরবেন না, হ্যাঁ মানুষ এত সহজে মরে না। যাই হোক বন্ধুরা, আমি কিন্তু অনেক অনেক কথা বলি, হ্যাঁ সব কথা আপনারা কখনোই কানে দেবেন না, শুধু যে সব কথা কানে দেওয়ার মতো সেসবই দেবেন। তো বন্ধুরা, আপনাকে তোমাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটা তোমাদের যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা অবশ্যই। বন্ধুরা আবারও বলছি, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি আপনি সাবস্ক্রাইব করে পাশে না থাকেন তাহলে আমি কোথায় যাবো বলেন? সবাইকে ধন্যবাদ বন্ধুরা।